শীতের রাতে bike চালাতে কার কার ভালো লাগে সবাই কমেন্টস করো। তো hello guys, welcome to Repon Mondal Vlogs. R blogs তো না, যেন অন্য কিছু, মানি স্কোয়ার। তো গাইজ ফাইনালি তোমার আজকে একটু গেছিলাম রাজুদের ওখানে, ঠিক আছে? তো জাস্ট আসার পথে একটা ব্লগ করছি। আর বলো না, বাইকটা যে পরিমাণে ঝনঝন ঝনঝন করছে, ঠিক আছে, তো ভালো লাগছে না। আর তোমার হচ্ছে এই মাসে বাইক নেবো প্ল্যান করেছিলাম, বলেছি বহু ভিডিওতে, ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে আমার আবার ইএমআই জোগাড় করতে হবে, তাই না? তো ভাবছি এক তারিখে নিয়ে নেবো, কী বলো, নাকি এই মাসের মধ্যে নেবো? অবশ্য বাইকের শোরুমে একবার ভিজিট করতে হবে, এই বাইকটা কত দাম বলছে, তিন মাস আগে কত বলেছিল, তারপর বাইকের দাম কমেছে, এখন কত বলছে, সেসবগুলো একটা বিষয় আছে, এখন জানি না। তোমার হচ্ছে বাইক এমনি ওই বাইকের এনএক্স টু হান্ড্রেড বর্তমান দাম তো এক ছিয়াশি বলছে, তোমার হচ্ছে বায়োটিটা, ঠিক আছে, আরও বেশি দূরে যে ওইদিকে দূরে যায় তো দু পাঁচশো হাজার কমতে পারে। এখন বিষয় হচ্ছে যে এই বাইকের দাম কত পাবো, এই বাইকের দামটা কত পাবো, সেটাই হচ্ছে মেন কথা। আমার হিসাবে আমি ছত্রিশ ধরে রেখেছি, ঠিক আছে, ছত্রিশ ধরে রেখেছি, এখন জানি না ছত্রিশ পাবো কি না। থার্টি সিক্স। এটা কি phone? Oppo with Google Gemini Find X nine series. তারপরে আর কি হেলমেট পরা আছে, বুঝতে পারছি না। ও ভাইয়া ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাহিয়ে। তো গাইজ আমি এমনি একটু শীতে আমার ঠান্ডা বেশি লাগে, ঠিক আছে। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা কত সুন্দর লাগে, ঠিক আছে, রাতের বেলা ব্যাপক সুন্দর লাগে এই জায়গাটা লাইটের জন্য। এটা দাঁড়াবো নাকি দাঁড়িয়েও বা কী হবে, রাত বারোটার বাজে কাছাকাছি বেজে গেছে। ঠান্ডা ঠান্ডা কুল কুল। রাতের বেলা হাইওয়ে রাইডের, তোমরা জানো যে আমি একটা রাইড করেছিলাম রাতে, ঠিক আছে, সেটা হচ্ছে সামনের বছর কি তার আগের বছর, সামনের বছরই হবে, সামনের বছর না এই বছর, না না এই বছর কেন হবে, এক বছরে দুটো সিট কী করে আসে।
জানুয়ারি বা ডিসেম্বরে হবে হয়তো, ঠিক আছে। তো এই বছরে হয়তো জানুয়ারির দিকে হতে পারে, নাহলে আগামী বছর ডিসেম্বরের দিকে, মানে দু হাজার চব্বিশ ডিসেম্বর, নাহলে জানুয়ারি দু হাজার পঁচিশ। জানুয়ারিতে তো ঠান্ডা থাকে না। তো ওরকম টাইমে আমি একটা রাইডে গেছিলাম, মনে আছে, কোলাঘাটে, শীতের রাতে কোলাঘাটে আমি আর রাজু মিলে গেছিলাম, মনে নেই সেটা, হয় শীত পড়বো পড়বো ভাব, নাই শীত চলে যাবো চলে যাবো ভাব, এরকম কিছু। তো হাইওয়েতে যখন যাচ্ছিলাম, মানে লরিগুলো সাত সাত করে বেরোচ্ছে, আর কুয়াশা, হেলমেট ভাইজার যখন আমি টেনে দিচ্ছি তখন আর কিচ্ছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। এখান থেকে আমি পার হবো কী করে, যাওয়া যাবে না, কাত হলেই পড়বো। আর একটুখানি গ্যাপ থাকলে চলে যাওয়া হতো, যাওয়া যাবে, কিন্তু এই পারটা না অনেকটা নিচু, যদি বাই চান্স বাঁ দিকে পা রাখতে হয় তো বাইক একদম কাত হয়ে যাবে, সাবধানে চালাতে হবে না। আমি হলাম ভদ্র রাইডার। এ ভাই সাহেব ঠান্ডা, অতটা ঠান্ডা লাগছে না যতটা আমি দেখাচ্ছি, কিন্তু কি আর করার। পরিবেশ ভবন, পরিবেশ ভবন বাস স্টপ, এখানে পরিবেশ ভবনটা কোথায় হবে, এর মধ্যে কোথায়? ও আচ্ছা, ওই ভিতরটা পরিবেশ ভবন। যত ভবন আছে সব সল্ট লেকে আছে, ঠিক আছে। বিকাশ ভবন, পরিবেশ ভবন, জল সম্পদ ভবন, খালি হেড অফিস নবান্ন, বাদ বাকি সব সল্ট লেক, মানে বিধাননগরে। Techno India Dama hospital, Salt Lake sector three, L B block. ওখানে রোজ নাকা চেকিং হয়, আজকে কই দেখছি না তো একটাও। প্রত্যেক দিন আমি যাই আর আমাকে ধরে, ঠিক আছে, বলে ফুমার, আর আমি ফু মেরে দিই। ও ভাই সাব, ফু মার, আমি ফু মেরে দিই। ও হো হো হো, আমার এই মডেলগুলো খুব ভালো লাগে কেয়ার, ঠিক আছে। কেয়ার গাড়িগুলো, কেয়ার প্রতিটা মডেল আমার ভালো লাগে। এদিকে কি অডি না কি একটা হবে, লোকে কোটি কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরছে, আর আমি দু লাখ টাকার বাইক একটা কিনতে পারছি না, তাও ইএমআই দিয়ে। হা হা হা, সবই বাস্তব, কারণ আমি অনেক গরিব। তিন দিন ব্লগ দেওয়া হয়নি, কালকে ব্লগ দেওয়ার কথা ছিল, আমি তিন দিন দিইনি, ঠিক আছে। তিন দিন মানে একদিন বাদে বাদে দেবো বলেছিলাম, তো দুদিন গ্যাপ মেরে দিয়েছি। সে কারণে আজকে ভাবলাম গ্যাপ মারা যাবে না। আজকেও আমার কাছে টপিক নেই, কিন্তু গ্যাপ মারা যাবে না, যা হবে হবে। তো একটা ব্লগ আমায় করতেই হবে, ব্লগ না করলে কোনো লাভ নেই, ঠিক আছে। ব্লগ করে যেতে হবে। আর দেখি বাইকটা নেওয়ার পরে লং রাইড করবো, ছোটো ছোটো লং রাইড, মানে মুর্শিদাবাদ, বহরমপুর, এইসব, মালদা টাউন।
গুলো ঘুরতে হবে, ওখানেই রাখি bike. চলো টাটা।